হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। প্রত্যেককে জানাই স্বাগত নতুন ভিডিওতে। তো এই যে ফোকলা, এখন হচ্ছে ফোকলা আমাদের কন্টেন্ট দিয়েছে কি না, একটা 42 মিনিটের কল রেকর্ড, 42 মিনিটের কল রেকর্ড হয়েছে এবং সেখান থেকে আমরা অনেক কিছু জানতে পারছি, অনেক কিছু জানতে পারছি, যেটা জেনে জাস্ট অবাক হয়ে যাচ্ছি। এই যে বাচ্চার বাবার যে সম্পত্তি, এত সম্পত্তির ওপরেও ফোকলার নজর ছিল। কিভাবে কি সেটা তোমাদেরকে তো বলবো। তার আগে একটা কথা বলি, কালকে ম্যাডামের যে লাইভ আমরা শুনলাম, সেই লাইভ থেকে কিন্তু একটা কথা পরিষ্কার হলো না। কেন পরিষ্কার হলো না কথাটা? কারণ আমরা এতদিন মানে বিগত 1.5 বছরের ওপর থেকে আমরা শুনে আসছি যে গামলা নাকি বাড়ি থেকে বেরোবার আগেই সোনা নিয়ে চলে এসেছিল। মানে ওর মা গিয়েছিল, সেই যখন সালিশি সভা টভা বসেছিল, ওর মা তখন ওদের বাড়িতে গিয়েছিল এবং গিয়ে মা মেয়ে খোঁড়াখুড়ি করে সেই হাঁড়ির ভেতর থেকে সোনাদানা নিয়ে মায়ের হাত দিয়েই আগে পাচার হয়েছে, মেয়ে পরে এসেছে। এটাই আমরা এতদিন মানে সবাই জানি, সবাই এটাই আমরা জানি এবং বাচ্চার বাবাও বলেছে, বাচ্চার বড়দাও বলেছে, সবাই বলেছে। কিন্তু কালকে লাইভে কি শুনলাম, ম্যাডাম কি বললো যে মাল রিকভারির দিন পুলিশ প্রশাসনকে দাঁড় করিয়ে ওরা মা মেয়ে গর্ত খুঁড়ে, মাটি খুঁড়ে সোনা নিয়ে ওদের সামনে থেকে চলে এসেছে। কথাটার হিসেব মিলল না। কেন মিলল না বলতে পারবো না, কারণ এই যে উনি লিগাল অ্যাডভাইজার, বাচ্চার বাবার পক্ষে উনি লিগাল অ্যাডভাইজার, উনি যদি এই ধরনের কথা বলেন, আমি বলছি না উনি কি ভুলবশত বলেছেন নাকি না জেনে বলেছেন, অবশ্যই না জানার কোনো কথা নেই, কারণ উনি যেহেতু লিগাল অ্যাডভাইজার, একটা আতিপাতি কোনো ক্রিয়েটার বলে যেত বা কিছু বলে যেত মেনে নেওয়া যেত, বাট উনি লিগাল অ্যাডভাইজার, সব কিছু উনি সবচাইতে বেশি জানেন, যেহেতু উনি কেসটা হ্যান্ডেল করছেন। তো সেক্ষেত্রে উনি এই ধরনের কথা বলাতে মানুষের মনে কিন্তু প্রশ্ন এসছে যে তাহলে আসল সত্যিটা কি, আসল সত্যিটা কি, তাহলে সোনা কবে চুরি হয়েছে, সোনা কবে চুরি হয়েছে? তাহলে বাবা মানে বাচ্চার বাবা বড়দা যে কথাগুলো এতদিন বলে এসছে সেটা মিথ্যে, নাকি ম্যাডাম গতকাল লাইভে যেটা বললো সেটা সত্যি? কোনটা সত্যি কোনটা মিথ্যে? এতেই কিন্তু মানুষের মনে দ্বন্দ্ব শুরু হয়। মানুষ একটা জিনিস বিশ্বাস করতে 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 মানে তাদের মনের ভিতর ঢুকে যায় যে হ্যাঁ অমুক দিনে অমুকভাবে একটা ছবির মতো পরিষ্কার হয়ে যায়, এভাবে সোনা পাচার হয়েছিল। আবার নতুন করে শুনতে পেলাম লাইভে, তো এটা ঠিক ক্লিয়ার হলো না। উনি কেন বললেন যে মাল রিকভারির দিন পুলিশ প্রশাসনকে দাঁড় করিয়ে মা মেয়ে মাটি খুঁড়ে সোনা নিয়ে এসেছে? তাহলে তো সোনাকে চুরি করা বলে না, তাহলে সোনা চুরি বলে না, কারণ উনি সকলের সামনে মানে ওই মেয়ে পক্ষ আর কি, সকলের সামনে প্রশাসনের সামনে মাটি খুঁড়ে নিয়ে চলে এসেছে, তাহলে ওটাকে চুরি করা বলে না। তাহলে ওর স্ত্রীধন ও নিয়ে এসছে সেটা বলা যায় পুলিশ প্রশাসনের মানে দায়িত্বে, পুলিশ প্রশাসনকে পাশে রেখে। মানে এই কথাটা না ক্লিয়ার হলো না। তোমরা যারা লাইভে সবটুকু লাইভ দেখেছো তারা হয়তো এটা বুঝতে পারবে। তো এটা আমার কাছে ক্লিয়ার হয়নি কেন হলো এই কথাটা, উনি কি কি বলতে কি বলেছেন বুঝতে পারলাম না। তবে একটা কথা যেটা শোনা, এই সোনা নাকি সোনার ব্যাপারে নাকি থানায় জিডি করা হয়েছে উনি যেটা বললেন, এবং হচ্ছে সমস্ত বিল, আমরা অনেকেই বলেছি বিল কই বিল কই, মানে যারা মানে বাচ্চার বাবাকে একেবারেই বিশ্বাস করে না, একেবারেই বিশ্বাস করে না, বাট আমরা কিন্তু বিশ্বাস করেছি। আমি প্রথম থেকেই বলেছি সোনা কিন্তু চুরি হয়েছে। এবার অ্যামাউন্ট কত, অ্যামাউন্টের কত ভরি কত ওজন সেটা বলতে পারবো না, ঠিক আছে। তো সেক্ষেত্রে চুরি বাট হয়েছে, কারণ বারবার একটা কথা সোশ্যাল মিডিয়াতে এসে বলতেও কিন্তু দম লাগে, কিন্তু মিথ্যে কথা হলে দম লাগে, বাট সত্যি বলেই ওরা বারবার এসে বাবা ছেলেতে কিন্তু বলেছে। তো সেক্ষেত্রে এই সোনার ব্যাপারটা শুনলাম, যেটা নাকি যারা বলছিল কেস হয়েছে কেস হয়েছে, হ্যান হয়েছে ত্যান হয়েছে, বাট থানায় নাকি ওই সোনার বিল, সোনার যে বিল, যে প্রমাণ আর কি, বিল প্রমাণ সেগুলো নাকি জমা দেওয়া হয়েছে। এবং আরেকটা কথা যেটা আমি কদিন আগেই ভিডিওতে বলেছিলাম, যে এই যে 5 লাখের ব্যাপার, মায়ের 5 লাখ টাকা চুরি করেছে, মায়ের 5 লাখ টাকা বাবা চুরি করেছে, তো সেটা আমি বলেছিলাম যে একজন কমেন্ট করেছিল যে তুমি তো সোনা ফেরত চাইছো, তাহলে 5 লাখ টাকা যে তুমি চুরি করেছো তুমি সেটাও ফেরত দেবে। একজন বাচ্চার বাবাকে কমেন্ট করেছিল, তো বাচ্চার বাবা কিন্তু ওখানে লাভ রিয়াক্ট দিয়েছিল। সেই কমেন্টটা দেখেই কিন্তু আমি ভিডিওটা করেছিলাম এবং বলেছিলাম তাহলে নিশ্চয়ই সহমত পোষণ করছে, লাভ রিয়াক্ট দিয়ে সহমত পোষণ করছে, এগ্রি হচ্ছে, তাহলে কিন্তু বাচ্চার বাবাও ওর 5 লাখ টাকা ফেরত দিয়ে দেবে। এটাও কালকে জানতে পারলাম যে হ্যাঁ, 5 লাখ টাকাও কিন্তু মানে পিতৃপক্ষ মাতৃপক্ষকে ফেরত দিয়ে দেবে যদি সোনা ফেরত পায়। 5 লাখ টাকা যেমন তার রাখা আছে তেমনই রাখা আছে, ফেরত দিয়ে দেবে। তাহলে তো আর কোনো ব্যাপার রইলো না, তাহলে ডিভোর্সের তো আর কোনো মানে মিউচুয়াল ডিভোর্সের হওয়ার তো আর কোনো বাধা রইলো না। তাহলে যে যে সোনা নিয়েছে, যে কটা বিল থানায় জমা পড়েছে সেই কটা বিল দেখে সেই অনুযায়ী, মানে বিল মানেই কত গ্রাম, কত কি, কিরম ডিজাইন, কি ব্যাপার, কত মানে জিনিসটা কি কানে না আংটি না হ্যান ত্যান, সেটা কত গ্রামের, সেটা নিশ্চয়ই অপরপক্ষ থেকে বুঝে পাওয়া যাবে, যেহেতু থানায় এটার ব্যাপারে কেস হয়েছে। তো এখানে তো আর মিউচুয়াল ডিভোর্সের কোনো বাদ সাধলো না, কেন ওই পক্ষ 5 লাখ টাকা দিয়ে দেবে বলেছে। তাহলে কি আমরা খুব তাড়াতাড়ি মিউচুয়াল ডিভোর্স দেখতে পাবো? কিন্তু এদিকে যা শুনতে পাচ্ছি, কারণ ফোকলা তো খুব গুণধর ছেলে, আমরা জানি খুব ভালো করে। এখন ওই কথা আছে না, ফান্দে পড়িয়া বগা কান্দে রে, তো এখন যেটা শোনা যাচ্ছে ভাই, এদের নাটক কি সত্যি সব বলতে পারবো না, কোথাও একটা মনের মধ্যে এখনও দ্বন্দ্ব রয়েছে, আমার মনের মধ্যে রয়েছে এবং আমার মতন অনেক দর্শকদের মনের ভেতরেই রয়েছে যে মনে হচ্ছে এখনও নাটক, কারণ এরা নাটকে বাস্তব, তাই সত্যিটা বললেও কিন্তু নাটক মনে হতে পারে। তো আস্তে আস্তে আরও বেশি স্বচ্ছ যখন অনেক কিছু বেরিয়ে আসবে, আরও বেশি পরিষ্কার হবে আমাদের কাছে, তখন আর নাটক বলে মনে হবে না, বাট এখনও কোথাও যেন মনে হচ্ছে। তো সেক্ষেত্রে এই যে ফোকলা, এ তো খুব গুণধর ছেলে, আজকে ওই বিপাকে পড়ে এখন ম্যাডামের কাছে গেছে যে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। কেন? ওকে নাকি ওর ফ্ল্যাটে গেলে, মানে মায়ের ফ্ল্যাটে গেলে নাকি ওকে রেপ কেসে জড়িয়ে দেওয়া হবে। উফ, কতবার যে মানে কি বলবো, স্বইচ্ছায় রেপ হয়েছে আর কি, সেখানে নাকি রেপ কেসে জড়িয়ে দেওয়া হবে এবং যদি ওই আশেপাশে ঘোরে তাকে নাকি গাঁজা কেসে জড়িয়ে দেওয়া হবে। কে বলেছে না বক বলেছে? বকের তো অবশ্যই স্বার্থ আছে, যতই বোন ভাই বোন ভাইয়ের সম্পর্ক হোক, বোন যে একটা কি মাল, ভাই অনায়াসেই মালামাল করে দিতে পারবে, কেন বোনের চরিত্রটাই এমন। তো সেক্ষেত্রে বক তো মানে যে এতদিন সঙ্গে ছিল, যার জন্য ঘর ভাড়া দেখে দিয়েছিল, হঠাৎ করে এই ফোকলাকে সরানোর প্রয়োজন কি? কারণ ফোকলা এখন ছিবড়ে হয়ে গেছে, যা যা ফোকলার রস মানে নিংড়ে নেওয়া খাওয়া, ফোকলার থেকে সব খাওয়া হয়ে গেছে, ব্যাস। এবার গামলাতে আর ফোকলার কোনো ল্যাটা মাছের আর কোনো স্থান নেই, এবার অন্য ল্যাটা কই অনেক জিওল মাছ আছে সেগুলো আসবে। তো সেক্ষেত্রে এই কারণেই হচ্ছে যেটা বলা আর কি। তো ফোকলা নাকি গামলাকে বুদ্ধি দিয়েছিল যে এই যে বাবার যে সম্পত্তি রয়েছে, বিঘা বিঘা জমি, বাড়িটা রয়েছে, সম্পত্তিটা রয়েছে, তুই তো ভোগ করতে পারলি না, কারণ তোর কিছু টাকা তো এর মধ্যে রয়েছে, তুই তো ভোগ করতে পারলি না, তাহলে মিউচুয়াল ডিভোর্সের শর্ত হিসেবে এটা রাখতে হবে যে ওই সম্পত্তিটা ছেলের নামে লিখে দাও, মানে আমাদের সোনা বাবার নামে, ছেলের নামে লিখে দাও, এইটা তুই ডিভোর্সের শর্ত রাখ। আর তাহলে কি হবে না, এই সম্পত্তি ছেলে পাবে এবং পুরো সম্পত্তি ছেলের নামে হলে ছেলে পাবে, এবং ছেলে যদি তোর কাছে আসে তাহলে তোরই হয়ে গেল। ওদের মানে আশা ছিল যে সম্পত্তিটা আসল, ছেলেকে কেন চেয়েছিল, ছেলেকে কাছে আনতে কেন চেয়েছিল, বা ছেলেকে পাবোই এই আশা কেন মনে রেখে একটু আধটু লড়াই করেছিল, সঠিক প্রসেসে করেনি যে কাস্টাডি ফাইল করা, ছেলেকে কাছে পাওয়ার জন্য হ্যানা ত্যানা, এগুলো কিন্তু করেনি। ঘুর পথে যদি ছেলে আমার কাছে আসে তাহলে ছেলে নয়, ছেলের সম্পত্তি যদি বা মানে কি বলবো, বাচ্চার বাবা এখনই লিখে দেবে না, কারণ ছেলে হচ্ছে মাইনর, যদিও লিখে দেয় বাচ্চার বাবা কিন্তু 18 বছর পর্যন্ত ওয়ারিশ হিসেবে না কি হিসেবে থাকে বলে সেটা থাকবে। তো সেক্ষেত্রে কারণ আমাদের এখানেও একজনের হয়েছে, সেই হিসেবে আমি জানি, আমি এইসব লটয়ের ব্যাপার অত জানি না। তো এখানেও একজনের, আমাদের ফ্ল্যাটেই একজনের হয়েছে, তার জেঠুর সম্পত্তি মানে তার ভাইজিকে দিয়ে গেছে, কিন্তু ভাইজির এখনও যেহেতু 18 বছর হয়নি, তার বাবা মা ওই ওয়ারিশ হিসেবে না কি হিসেবে বলে সেটা হিসেবে রয়েছে। তো 18 বছরের পর মেয়েটির হবে আর কি, প্রচুর টাকা পয়সা সম্পত্তি হ্যানা ত্যানা, তো বাচ্চা মেয়ে 12-13 বছরের মেয়ে। তো সেই হিসেবেই বললাম যে যতদিন না 18 বছর হবে, যদি ওই ফোকলার বুদ্ধিতে হয় যে জমি তুই সম্পত্তি সব ছেলের নামে লিখিয়ে না, ছেলেকে কাছে নিয়ে নে, ব্যাস তাহলে তোর সম্পত্তি হয়ে গেল। ছেলের কাছে থাকা মানে তোর সম্পত্তি। আচ্ছা, ছেলে কাছে থাকা মানে ফোকলার ঘটের বুদ্ধি তো নেই, ছেলে কাছে থাকা মানে ছেলে কি বাবার সাথে যদি মায়ের কাছে আসেও, মায়ের কাছে বাবার কাছে অল্টারনেট করে থাকেও, তাহলে কি বাবার ছেলে আর রইলো না? মানে বাবার আর কোনো মানে ব্যাপারই রইলো না, ছেলে মায়ের কাছে মানে মায়ের হয়ে গেল সম্পত্তিটা। এটা কখনো মানে কি বলবো, ফোকলার বুদ্ধি বলেই সম্ভব। ফোকলার বুদ্ধি হচ্ছে একটাতেই আটকে থাকে, মেয়ে পটানো, বৌদি পটানো, মেয়ে নয়, ওর আবার মেয়ে আসে না, ওর সব সেকেন্ড হ্যান্ড মাল আসে ওর। তো বৌদি পটানো, তো বৌদি পটাতে ও কিন্তু ভালো অভ্যস্ত, এর আগেও অনেক কীর্তি করেছে ও, যে ওই মানে টিনের সাথে প্রচুর ছেলেদের নাম জড়িয়ে দিচ্ছে, অবশ্যই অবশ্যই এভিডেন্স আছে বলেই জড়াচ্ছে। তো সেক্ষেত্রে ফোকলা কি একেবারে ধোয়া তুলসী পাতা নাকি? দুধ গঙ্গা জলে ধোয়া তুলসী পাতা একেবারেই নয়। তো সেক্ষেত্রে দু পক্ষেরই দোষ আছে এবং দুটোই সেম সেম ম্যাচ হয়েছিল। এখন হচ্ছে একে না পেয়ে, এর টাকা পয়সা না পেয়ে এখন ম্যাডামের শরণাপন্ন হয়েছে যে আমাকে বাঁচান। এবার এটাও শোনা যাচ্ছে যে ওই তোমার লাইফার বাবা, লাইফার মা আর টিন সবাই মিলে নাকি গিয়ে ফোকলাকে প্রচণ্ড পরিমাণে অত্যাচার, মানে জাস্ট মারামারি যাকে বলে সেরকম হাতাহাতি শুধু নয়, মারামারি প্রচণ্ড পরিমাণে মেরেছে। এবং ফোকলার কাছে যে ফোনটা ছিল সেই ফোনটায় নাকি অনেক প্রমাণ ছিল, অনেক ওর মেয়ের কীর্তিকলাপ ছিল, সেটা নাকি যাতে সোশ্যাল না করে, তো সেক্ষেত্রে ওই ফোনটা নাকি কেড়ে নিয়েছে, ফোকলার ওই ফোনটা কেড়ে নিয়েছে। এবং সেক্ষেত্রে ফোকলার অনেক এভিডেন্স ওদের কাছে এখন চলে গেছে, ওর কাছে নেই, প্রচুর ছিল নাকি। তাছাড়াও যে ফোকলার কাছে যা যা এভিডেন্স ছিল সেগুলো নাকি শুনছি ফোকলা বাচ্চার বাবার হয়ে গিয়ে পক্ষে হয়ে গিয়ে নাকি কোর্টে সব পেশ করবে, হ্যান ত্যান সব করবে। আচ্ছা, এতদিন খুব মজা লেগেছিল তাই না? আমি ফোকলার কথা বলছি, ফোকলাকে একদমই আমি কি বলবো নির্দোষ কখনোই বলতে পারি না, দুটোই সমান দোষী। এই ফোকলা এবং ফোকলার ফুকলি দুজনেই কিন্তু সমানভাবে দোষী। ফুকলির আর ভালো লাগছে না, কারণ ওর বেশি দিন কোনো জিনিস ভালো লাগে না। ওর মানে কি বলবো, নিজের সন্তানের মা হতে পারেনি, নিজের স্বামীর স্ত্রী হতে পারেনি, একটা পরিবারের বউ হতে পারেনি, প্রেমিকের প্রেমিকা হতে পারেনি, তাহলে ওর কি আছে? ওর কিছুই ভালো লাগে না, ঠিক আছে? ওর জিম 5 দিন 3 দিন গিয়ে 5 দিন আর যায় না, ভালো লাগে না। আচ্ছা, হঠাৎ করে জিম যাওয়াটা কেন বন্ধ হলো? ওই যে জিমের ট্রেনার, যেটা শুনতে পাচ্ছি, তো ওইখানেও তো কিছু ঘাপলা আছে। এবং নাটক ন্যাকামো করে যে আমার বাবা মা আমাকে ছাড়বে না। বাবা, এর আগে ফোকলার সঙ্গে ছেড়ে দিয়েছিল। ওই যে ফোকলা বলেছে যে আমার ঘোড়াবাড়িতে আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, মানে প্রত্যেকে সবাই জানে, আত্মীয় স্বজন আশেপাশে আমাদের গ্রামে পুরো সবাই জানে যে ও আমার বউ, ও আমার বউ। তো সেখানে আমার মা এইরকম জিনিসগুলো আর নিতে পারছে না। আমার মা মৃত্যুসজ্জায় একদম বিছানাতে, আমার মায়ের যদি কিছু হয়ে যায় তাহলে কিন্তু আমি টিনকে শেষ করে দেবো, এরকম একটা ব্যাপার। অ্যাকচুয়ালি টিন যে পথে নেমেছে না, ওটা শেষ হওয়ারই পথ। ও যদি সম্পূর্ণ মানে সব কিছু থেকে ডিটাচ হয়ে গিয়ে একেবারে মানে রোজগারের জন্য সোশ্যাল মিডিয়া থেকেও যদি সরে যায় একেবারে, তাহলেই মনে হয় অনেক ভালো হবে, গিয়ে অন্য কিছু ও করুক। আচ্ছা, এর বাবা মায়ের কথা বুঝতে পারি না, এর বাবা মা কি শুনলাম লিখিত পড়িত করে তেজ্য কন্যা করেছে। তো সেক্ষেত্রে একটা মেয়েকে, আমার মেয়ে অসহায়, আমার মেয়ে অত্যাচার হয়ে শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে চলে এসেছে, 498A case চলছে, তাহলে তো মেয়েটা অসহায়। আপাত দৃষ্টিতে দেখলে তো মনে হবে মেয়েটা অসহায়। তাহলে অসহায় মেয়েকে কখনো মা বাবা ত্যাগ করে? মানে এই মা বাবার জন্যই কিন্তু এই মেয়ের এই হাল হয়েছে। মেয়ে সত্যি কথা বলছি, যারা মানে কি বলবো একে মানে সাপোর্ট করেছে, একে যারা সাপোর্ট করেছে, এখনও সাপোর্ট করে যাচ্ছে, তোল্লাই দেওয়া যাকে বলে, তোল্লাই দেওয়া, তেল মারা, সেটাই করে যাচ্ছে যে তুই দুটো চারটে প্রেম কর, আরও কর, মজা কর, ডেটিং কর, লিভিনে থাক, হ্যান কর ত্যান কর, যারা বলছে তাদেরকে মানে ওই যে কল রেকর্ড সেটা নাকি শোনালে পরে তারা নাকি আর পাশ থেকে সরে যাবে। মানে এক সেকেন্ডও ভাবতে সময় লাগবে না যে ওর যে এভিডেন্সগুলো রয়েছে, ওর যে কীর্তিকলাপগুলো, মানে মায়ের কীর্তিকলাপ নোংরামো যে রয়েছে, আর সেগুলো যদি জানতে পারে, আর সঙ্গে যদি ওর বাবা মায়ের কীর্তিকলাপ জানতে পারে, মানে বাচ্চার মায়ের বাবা মা আর কি, তো সেক্ষেত্রে যদি জানতে পারে মানুষ নাকি ওদের ফ্যামিলিকেও সাপোর্ট করবে না, আর নাকি এই মেয়েটিকেও এক সেকেন্ডের জন্য ভাবতে সময় লাগবে না যে মেয়েটির পাশে থাকবো। তাহলে হয়তো এত জঘন্য এত কিছু এভিডেন্স কিন্তু ফোকলা তুলে দিয়েছে, হয়তো আরও তুলে দিতে পারতো যদি না ওরা ফোনটা কেড়ে নিত। মানে ওই পুরো কি বলবো কুচক্রবর্তী পরিবার পুরো গিয়ে ফোকলার ওপর হামলা করেছে।
এবং ফোকলার ফোন কেড়ে নিয়েছে। মানে এতটাই মেরেছে, এতটাই মেরেছে, শোনা যাচ্ছে ওর নাকি এখন জীবন মরণ বাচন সমস্যা ফোকলার। মানে ফোকলাকে চাইছে একেবারে মানে কি বলবো ধনে প্রাণে শেষ করে দিতে। ধন তো ওর কিছু নেই, ওর সম্পত্তি তো মানে ও পরের ধনে পোদ্দারি মারে, তো ওর মানে একেবারে শেষ করে দিতে চাইছে, তাহলে পুরো রাস্তা মানে কাটা ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু ওর মনে হয় কোনো জায়গায় এখন শেল্টার নেওয়া উচিত, লুকিয়ে থাকা উচিত। তাহলে কি ও এই জন্য 3-4 মাসের জন্য কোথাও চলে যাচ্ছে? আমার কিন্তু এখনও কোথাও মনে হচ্ছে নাটক। কিন্তু শোনা যাচ্ছে ও নাকি নিজেকে বাঁচাবার জন্য, নিজে যাতে কেস না খায়, ওই রেপ কেস, গাঁজা কেস, হ্যান ত্যান কেসে যাতে কেস না খায়, কেন বক যেহেতু আছে, উনিও লিগাল অ্যাডভাইজার বাচ্চার মায়ের, তো এই সমস্ত কেস, ভুয়ো কেস ওকে দিয়ে যেতে পারে, কারণ মিথ্যে কেস তো প্রচুর হয়, আর এরা হচ্ছে মিথ্যে কেসের মাস্টার। কেননা বাচ্চার বাবাকে প্রচুর মিথ্যে কেস দিয়েছে, বাচ্চার বাবাকে শুধু নয়, বাচ্চার ঠাম্মি দাদুকে, বাচ্চা পাচারকারী চক্রের সঙ্গে যুক্ত, এটা ভাবা যায়? হ্যাঁ, তো যাই হোক, এই যে মিথ্যে মিথ্যে কেসগুলো দেয়, এগুলো যখন কোর্টে উঠবে ও প্রমাণ দিতে পারবে তো? কারণ কোর্ট কিন্তু মুখের কথা বিশ্বাস করে না, অসহায় মেয়ে, বাচ্চা মেয়ে, ছোট্ট মেয়ে, ওগুলো কিন্তু বিশ্বাস করে না। কোর্ট কীভাবে বিশ্বাস করে না? প্রমাণ চাই, প্রমাণ, প্রমাণ আর প্রমাণ। প্রমাণই হচ্ছে প্রথম কথা, প্রমাণই হচ্ছে শেষ কথা। তো বাচ্চা পাচার করে, আরও যে মিথ্যে মিথ্যে কেস, প্রমাণ লাগবে তো। তো এরকম ফোকলার নামেও শোনা যাচ্ছে মিথ্যে মিথ্যে কেস দেবে, যে কেসগুলোর কথা বললাম, ভয় দেখানোর জন্য, ওর কাছ থেকে সরিয়ে দেওয়ার জন্য। আর এদিকে ফোকলাও কিন্তু মানে কি বলবো প্রচণ্ড মানে কি বলবো মনোকষ্টে আছে, হিংসা প্রতিহিংসা, আমি পাচ্ছি না অথচ ওকে অন্য কেউ ওর সঙ্গে গামলায় খেলাখেলি করছে, আমি পাচ্ছি না, আমি টাকা পয়সা পাচ্ছি না। তো এটাও শোনা গেল যে বকদাদাও নাকি 5 থেকে 6 লাখ টাকা অলরেডি টিনের থেকে হাতিয়ে নিয়েছে, 5 থেকে 6 লাখ টাকা। আচ্ছা, একটা কেস লড়তে এই 1.5 বছরে এত টাকা লাগে? যদি কেসের ব্যাপারই হয় তাহলে আর কি ব্যাপারে হাতিয়েছে? তো 5 থেকে 6 লাখ টাকা নাকি অলরেডি হাতিয়ে ফেলেছে। এবং মেয়েটা এত টাকা রোজগার করেছে, ওর অ্যাকাউন্টে নাকি মাত্র এখন 2 লক্ষ টাকা পড়ে রয়েছে। প্রতি মাসে নাকি বাপের বাড়িতে ওকে 50-60 হাজার টাকা করে দিতেই হয়, ভাবতে পারো। তো যাই হোক, যে কল রেকর্ডিং, 42 মিনিটের কল রেকর্ডিং, সেটা কিন্তু অনেক তথ্য উঠে এসেছে শুনেছি, অনেক তথ্য উঠে এসেছে শুনেছি। তো সেই কল রেকর্ডিংয়ের কিছু কিছু পয়েন্ট তুলে যেগুলো যেগুলো শুনতে পেয়েছি, কিছু কিছু পয়েন্ট তুলে যেগুলো যেগুলো শুনতে পেয়েছি না, যেগুলো শোনার পরে আমার যেটা মনে হয়েছে যে এই পয়েন্টগুলো কেন এটা এরকম, কেন এটা ওরকম, সেই পয়েন্টগুলো নিয়ে আমি আমার ভিডিও আগের ভিডিওটাতে দিয়েছি। আমার একটু সন্দেহ সন্দেহ কোথাও লেগেছে, তো সেই কারণে তো এই ব্যাপারটা যেহেতু সোনার ব্যাপারটা আবার সন্দেহ মনে হলো যে সোনা কবে চুরি হয়েছিল, সোনা ঠিক কবে চুরি হয়েছিল, তোমাদের মনেও প্রশ্ন আসবে যারা ম্যাডামের লাইফটা পুরো দেখেছো, সেই অংশটা দেখেছো, যে তাহলে তো সোনা চুরি বলা যাবে না, সোনা চুরি বলা যাবে না। যদি প্রশাসনের সামনে দাঁড়িয়ে থেকে মা মেয়ে নিয়ে যায় তাহলে চুরি বলা যাবে না। দ্বিতীয়ত তাহলে চুরির কেস কী করে হবে? তাহলে থানায় পুলিশের কাছে গেল কেন? থানার লোকের সামনেই তো বললো থানায় বিল দেওয়ার জমা দেওয়া হয়েছে, তাহলে থানার লোকের সামনে মানে প্রশাসনের সামনেই তো সোনা নিয়েছে, তাহলে মাল রিকভারির দিন এই কথা উনি বলছেন, তাহলে আবার থানায় কেন রিপোর্ট করা হলো? এটাই হচ্ছে ব্যাপার। কথা মিলল না, কথা লাইভে যে কথা শুনলাম সেটা মিলল না। এবারে যে ফোকলার ব্যাপারটা, ফোকলাকে মানে কি বলবো কোথাও সরিয়ে দেওয়া হবে। ফোকলাকে সরিয়ে দেওয়া হবে মানে সুরক্ষার জন্য, যেহেতু ফোকলা হচ্ছে তোমার অনেক এভিডেন্স তুলে দেবে, হ্যান দেবে ত্যান দেবে, তো সেক্ষেত্রে ফোকলাকে কোথাও সরিয়ে দেওয়া হবে যাতে টিনেরা খুঁজে না পায় এবং ঠিক সময় নাকি কোর্টে ও হেল্প করবে। ভালো, তো যাই হোক, তবে ফোকলার যা যা মজা মারার, যা যা ফুর্তি করার, বাড়িটা তৈরি করে নেওয়ার, বাড়িটাকে দেখেছি আমরা কীভাবে করেছে, আর সেই জন্যই তো ওর পাড়াতে মানে ও বউ, এটা সবাই জানবে না কেন, ওখানে গিয়ে থেকেছে, আমরা দেখেছি মুদিখানা সামলেছে, মুদিখানার ফটো আমাদের সামনে এসে গেছিলো, সেই হলুদ চাদর জড়িয়ে পুরো শুধু তোবড়াটা বার করে ও তোমার মুদিখানা সামলেছে। তারপরে হচ্ছে তোমার দ্বিতীয় কথা হচ্ছে ও ওখানে নিজে একজন ভদ্রমহিলা ফোন করেছিল চ্যানেল প্রমোট করে দেওয়ার জন্য, তখন নিজে বলেছে যে আমি আজকে এসছি, এই তো ঘোনা বাড়ি, হ্যাঁ শ্বশুর বাড়ি, হ্যাঁ এই তো আজকে এসছি, হ্যাঁ যেমন করে বলে আর কি ন্যাকা ন্যাকা করে, আজকে এসছি কালকে থাকবো পরশু চলে যাবো। তো সেক্ষেত্রে তো ও নিজেই স্বীকার করেছে শ্বশুরবাড়ি, তাহলে ফোকলা যে এই কথাটা মিথ্যে বলেছে তা নয়। এবং ম্যাডামের কাছ থেকে যেটা শুনতে পেলাম যে অনেক এমন এমন এভিডেন্স দিয়েছে, অনেক এভিডেন্স নাকি মিলে গেছে, অনেক এভিডেন্স মিলে গেছে, ঠিক সেই কারণেই কিন্তু ফোকলা কোথাও হলেও একটু বিশ্বাসযোগ্য হচ্ছে। কিন্তু তার মধ্যে থেকেও ওই 42 মিনিটের যে কল রেকর্ডিং, তার মধ্যে থেকেও কিন্তু কিছু কিছু পয়েন্ট আমার খটকা লেগেছে। তো সেটা যাই হোক আগের ভিডিওতে আমি ক্লিয়ার করেছি। এবারে কথা হচ্ছে যে অনেকেই লাইভে এবং অনেকেই ওই কল রেকর্ডিংটা শুনতে চেয়েছিল, অনেকেই বলছে শুনে দিন, শুনে দিন, শুনিয়ে দিন, শুনিয়ে দিন, ভাট না বকে ম্যাডামকে বলছে ভনিতা না করে কল রেকর্ডিংটা শুনিয়ে দিন। অ্যাকচুয়ালি এটা আমরা শুনেছি, কতটা সত্যি ওই যে বললাম লয়ের ব্যাপার, লয়ের স্টুডেন্ট তো নই তাই বলতে পারবো না। এটা আমরা শুনেছি যে ব্যাপারটা সোশ্যাল মিডিয়াতে পাবলিক হয়ে যায়, সবাই জানাজানি হয়ে যায়, সেটা নাকি কোর্টে মানে কোনো একটা এভিডেন্স আর কি, সেটা নাকি কোর্টে মান্যতা পায় না। তো সেক্ষেত্রে ওই কল রেকর্ডিংটা নাকি এভিডেন্স হিসেবে রাখা হয়েছে, তাই ওটা আমাদের না শোনাই ভালো, মানে যারা বাইরে মানে পাবলিকলি শুনতে চাইছে, হ্যাঁ অনেকজনের কাছেই ম্যাডাম দিয়ে রেখেছে, অবশ্যই সে তারা বিশ্বস্ত এবং কি বলবো তারা লিক করবে না, এটুকু মানে কি বলবো ধারণা আছে তার। তো সেক্ষেত্রে তাদের কাছেই দিয়ে রাখা আছে। তো সেক্ষেত্রে ওই কল রেকর্ডিং কিন্তু কোর্টে পেশ করা হবে এভিডেন্স হিসেবে বাচ্চার বাবাকে বাঁচানোর জন্য। সত্যি কথা বলতে বাচ্চার বাবার কি দোষ আছে না দোষ আছে জানি না, কি বান্ধবী করেছে, কোথায় ঘুরে বেড়াচ্ছে, হ্যান করছে ত্যান করছে, সেটা পরের কথা, বাট একটা সংসার কিন্তু মানে ভেঙেছে কিন্তু এই ফোকলা আর ফুকলি মিলে একটা সংসার ভেঙেছে, বাচ্চাটাকে মাতৃহারা করেছে, একটা মানে কি বলবো ওই ওরা দুজনে মিলে প্রথম শুরুয়াত কিন্তু ওরা করেছিল, ওদের সুখের সংসারে কিন্তু আগুন এই দুজনে মিলে লাগিয়েছিল। নেই এবার আগুনে জ্বলে পুড়ে মর, জ্বলে পুড়ে মর, তাই তো মরছে, এই মরছে আগুনে জ্বলে পুড়ে ফসকা হয়ে যাচ্ছে, আর পারছি না, হ্যান ত্যান ইউটিউব করা ছেড়ে দিতে হবে, হ্যান ত্যান। নোংরামি করলে সোশ্যাল মিডিয়ায় থাকা যাবে না, সেটা যদি প্রকাশ পেয়ে যায় সোশ্যাল মিডিয়াতে থাকা যাবে না, মানুষ ছিঁড়ে খুঁড়ে খাবে। যেহেতু সে মানে সোশ্যাল ইনফ্লুয়েন্সার, ব্লগার, একজন মানে কি বলবো ফেস ভ্যালুওয়ালা ব্লগার, তো সেক্ষেত্রে ছিঁড়ে খুঁড়ে খাবে, ইউটিউব ছাড়তেই হবে। তো যাই হোক, নোংরামি করবে আর সেটা প্রকাশ পাবে না, কোনো না কোনো মারফত তো প্রকাশ পাবেই। অ্যাকচুয়ালি মেয়েটাই হচ্ছে নোংরা, নোংরামি মানে ছিল বলেই ওই অল্প বয়সে ওকে বাচ্চার বাবার ঘাড়ে ঘুচিয়ে দিয়েছিল যাকে বলে। তো চলো ভিডিওটা এইখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে আবারও আসছি। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।